ফাইনালি এসে পৌঁছে গেছি এই পন্ডিচেরির বঙ্গোপসাগরের কূলে। পন্ডিচেরি, গোয়া এই সমস্ত জায়গায় গেলে ফরেনারের দেখা তোমরা অনেক বেশি পাবে, ঠিক আছে। এই হচ্ছে আমার ভারত ভ্রমণের আরও একটি লোকাল ট্রেন পিডিওয়াই। ভাই লোকাল ট্রেনের কি পাওয়ার, ওয়ান হান্ড্রেড। ভাই গুড মর্নিং। আমাদের কলকাতা থেকে কন্যাকুমারী ভ্রমণের এটা হবে I think চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম বা welcome. আমি এখন বর্তমানে রয়েছি চেন্নাই রেলওয়ে স্টেশনে। সারাটা রাত কাটালাম চেন্নাইতে এবং এখন অলমোস্ট কটা, সাড়ে চারটে বেজে গেছে। এবার এখান থেকে আমাকে যেতে হবে চেন্নাই এগমোরে। চেন্নাই এগমোর থেকে কিন্তু আমার ট্রেন রয়েছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। সেই ট্রেন ধরেই কিন্তু আমার আজকের এই চতুর্থ পর্ব আমরা স্টার্ট করব পন্ডিচেরি পর্যন্ত। যাই হোক, সারা রাত এখানে কাটালাম, কোনো অসুবিধা হয়নি। অসুবিধা বলতে কি, মানে বসেছিলাম এভাবে। চাইলে তোমরা রিটায়ারিং রুম, ডরমেটারি সব কিছুই নিতে পারো, অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। যেহেতু আমার লোকাল ট্রেনে আসা, আর ভাবলাম এগুলোকে একদম স্কিপ করব, ঠিক আছে, একদম নর্মালভাবে থাকার চেষ্টা করব। যাই হোক, বাইরে যাবো এবার। মোটামুটি পাঁচটা অবধি থাকবো এখানে। পাঁচটার পরে বাইরে গিয়ে ট্রেন ধরবো, একটা চা কিংবা কফি খাবো, ফ্রেশ হয়ে নিয়েছি। আমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ একটু সাপোর্ট করো। জানি না ভিউজ কেমন কি হবে, প্লিজ একটু সাপোর্ট দেখিও, বাস এইটুকুই চাওয়ার রয়েছে, একটু সাপোর্ট দেখিও। এই লোকাল ট্রেনে এসে না একটা জিনিস আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে বড় বড় স্টেশনগুলোতে রাত কাটানো কোনো ব্যাপারই না, ঠিক আছে। যেমন আমি এই চেন্নাইতে ছিলাম, চেন্নাইতে যে একটি রাত চলে গেছে কোনো প্রবলেমই হয়নি, ঠিক আছে। বিন্দাস নিচে দিয়েও সুন্দরভাবে ঘুমাতে পেরেছিলাম কিছুক্ষণ। যাই হোক, আর অন্যান্য স্টেশন হলে কিন্তু এই জিনিসটা হয় না, কারণ একদমই জনমানব শূন্য থাকে, তো ওখানে সেফটিটা আগে ম্যাটার করে। যাই হোক, এখানে তো তেমন কিছুই ছিল না, সারা রাত লোকে লোকারণ্য ছিল। আর এই হচ্ছে চেন্নাই রেলওয়ে স্টেশন, একদম সামনের দিকে প্ল্যাটফর্ম রয়েছে, আবার এদিকেও রয়েছে, এদিকে ডিসপ্লে বোর্ড রয়েছে। সামনে একটা ডিসপ্লে বোর্ড ছিল, বাট এখন নেই, হয়তো কোনো সমস্যা হয়েছে। সবাই খুব সুন্দরভাবে বসে রয়েছে, এদিকে ফ্যান রয়েছে, সব কিছুই একদম ঠিকঠাক আছে। আর আমি এখানে সারাদিনে কিন্তু চাইলে অনেক কিছুই ঘুরে দেখতে পারতাম। চেন্নাইতে অনেক কিছু ঘোরার জায়গাও রয়েছে। এর আগে আমি যখন এসেছিলাম তো ঘুরেছিলাম, সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি দিয়ে রাখবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। গুন্ডি ন্যাশনাল পার্ক রয়েছে, আরও জুওলজিক্যাল পার্ক, আরও অনেক কিছু রয়েছে দেখা, কিন্তু এত পরিমাণে গরম, ঠিক আছে, যার কারণে দেখতে পাইনি। মুভি দেখতে চলে গেছিলাম, আর জাস্ট বিচটা একটু ঘুরে দেখলাম, মেরিনা বিচ। আরও অনেক জিনিস ঘোরার রয়েছে। মহাবলীপুরম গিয়েছিলাম এর আগে যখন এসেছিলাম। চেন্নাই রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম। এ হচ্ছে রেলওয়ে স্টেশন, ঠিক আমাকে তার সামনেই যেতে হবে। এ হচ্ছে মেট্রো স্টেশন, আর এদিকে হলো চেন্নাই পার্ক টাউন। আমি যাব চেন্নাই পার্ক, ঠিক আছে। আর চেন্নাই পার্ক থেকে কিন্তু আমার ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরে যাব আমি চেন্নাই এগমোর। চলো, চেন্নাই রেলওয়ে স্টেশনটাকে কি দারুণ লাগছে। এটা হচ্ছে লোকাল ট্রেনের জন্য, আর এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেনের জন্য, ঠিক আছে। যদি সেই হিসাবে দেখি না, তাহলে কিন্তু চেন্নাইতে অনেকগুলি স্টেশন রয়েছে। আমাদের হাওড়া হোক বা কলকাতা, যতই সবথেকে বড় হোক, তবুও এটা বলতে পারি চেন্নাইতে স্টেশন সংখ্যা অনেক বেশি রয়েছে আমাদের হাওড়া কিংবা শিয়ালদার তুলনায়। কারণ এখানে লোকাল ট্রেনের জন্য পুরোপুরি আলাদা, আবার এক্সপ্রেস ট্রেনের জন্য পুরোপুরি আলাদা। তাহলে ভাবো, আমাদের শিয়ালদা কিংবা আমাদের হাওড়াতে সেটা নয়, লোকাল এক্সপ্রেস টোটাল মিলিয়েই কিন্তু তেইশটি প্ল্যাটফর্ম, বাট এখানে একুশটি প্ল্যাটফর্ম রয়েছে অনলি চেন্নাইতেই। একুশটি কিংবা কুড়িটি, খেয়াল নেই, যাই হোক। চলো আমরা স্টেশনের দিকে এগিয়ে যাই। অনেক ভাট বকছি, জানি না কতটা কি স্কিপ করে দেখবে, ঠিক আছে। কিন্তু যেগুলো বলছি না, তোমরা একবার ভেবে দেখো কথাগুলো আমি কি ভুল বলছি না ঠিক বলছি। পন্ডিচেরি যাওয়ার টিকিট কাটলাম, পঁয়তাল্লিশ টাকা পড়লো। আর এটিএম মেশিন কাজ করছে না, যার জন্য কাউন্টার থেকে টিকিট করতে হলো। যাই হোক, ট্রেন ঢুকছে বললো, যাই চেন্নাই এগমোরে পৌঁছাবে, তারপর ওখান থেকে আবার আমার ট্রেন, পঁয়তাল্লিশ টাকা পড়লো, ঠিক আছে। এই যে আমার ট্রেন চলে আসলো, আর এই ট্রেনে এখন উঠবো। এই যে ট্রেনে উঠে বসলাম, সঙ্গে সঙ্গে নামিয়ে দিল এই চেন্নাই এগমোরে রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে কিন্তু আমার ট্রেন, সময় পাঁচটা বেজে সাতাশ মিনিট। এখনও এক ঘন্টারও বেশি সময় আমাকে ওয়েট করতে হবে এই স্টেশনে, তারপরে কিন্তু আমার পরবর্তী লোকাল ট্রেন। আরে ভাই, ধীরে ধীরে বেরিয়েছি লোকাল ট্রেনে ভ্রমণের জন্য। লোকাল ট্রেনে মনে হচ্ছে একদম খেয়ে নিল আমাকে। চাইলে কিন্তু এই এগমোরেতে আমি খুব সুন্দরভাবে চেন্নাই সেন্ট্রাল থেকেও মেট্রো করে আসতে পারতাম, তো ওখানে দশ টাকা খরচ হতো, ঠিক আছে। মাথায় রাখতে হবে দশ টাকা, কোনো ব্যাপার না, পাঁচ টাকায় খুব সুন্দরভাবে মেট্রো করে চলে আসলাম। পায়ে হেঁটে যদি আসতাম তাহলে ওই মোটামুটি সাতশো থেকে আটশো মিটার পড়তো। এই ভারী লাগেজ নিয়ে না আর হচ্ছে না। এই হচ্ছে আমার ভারত ভ্রমণের আরও একটি লোকাল ট্রেন, পিডিওয়াই মেমু।
আর এদিকে দাঁড়িয়ে রয়েছে তেজস। হ্যাঁ, আমি যদি এই ট্রেনে করে যাই না তাহলে মাদুরাই আজকে দুপুরের মধ্যে পৌঁছে যাবো, ঠিক আছে। আর এটা কিন্তু চেন্নাই এগমোর থেকে মাদুরাই চলাচলকারী তেজস এক্সপ্রেস। আর এদিকে আমার লোকাল ট্রেন। আমার ইচ্ছে রয়েছে এই তেজস রাজধানী এক্সপ্রেস, যেটা ভুবনেশ্বর থেকে নিউ দিল্লি যায়, এই ট্রেনে একবার জার্নি করব, ঠিক আছে। আর তেজস এক্সপ্রেসের কালারটা দেখো, ও লাভলি রে, সত্যি বেশ দারুণ। আমাদের হাওড়া থেকে যদি দিল্লির পথে যদি একটা এরকম দিত না, বা আমাদের কলকাতা স্টেশন থেকে যদি দিত তেজস রাজধানী, কি দারুণ হতো বলো।
এদিকে টাইম হয়ে গেছে ছটা, তেজস তো বেরিয়ে গেল। এবার আমাদের এই গাড়ির অপেক্ষায় আমরা বসে রইলাম।
সময় আপডেট ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা রাইট টাইমে বেরিয়ে পড়লাম চেন্নাই এগমোর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর বাইরে বেরোচ্ছি না, ট্রেন থেকে দেখাচ্ছি, তার কারণ একটাই, যদি ট্রেন থেকে উঠে যাই তাহলে কিন্তু সিট না পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই এখান থেকে দেখালাম। সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, একদম রাইট টাইমে ছেড়ে বেরোলো। এবার দেখা যাক রাইট টাইমে আমরা পৌঁছাই কিনা। আর দেখো আমরা যে ভ্রমণটা করছি না, এর আগেও দেখিয়েছিলাম লোকাল ট্রেনগুলো সেম, মানে এদিকের যে লোকাল ট্রেনগুলো হয় সব একই, মানে কোনো পরিবর্তন নেই। যাই হোক, বেশ কমফোর্টেবল, সিটগুলো ঠিকঠাক আছে মোটামুটি, চার্জিং পয়েন্ট রয়েছে, সবগুলো চার্জিং পয়েন্ট ওকে রয়েছে, ওয়াশরুম রয়েছে, কোনো সমস্যা নেই। আর এই জার্নিটা অতক্ষণ না, মোটামুটি এখন ছাড়লো ওই দশটা চল্লিশে পৌঁছানোর টাইম রয়েছে। আর ভিল্লুপুরম জংশন হয়ে কিন্তু আমাদের লাইনটা আলাদা হয়ে যাবে। আর এখান থেকে আমাদের প্রথম স্টপেজ রয়েছে, কয়েকটা স্টেশন আমরা স্কিপ করব, ঠিক আছে। চলো, এই চেন্নাই এগমোর থেকে আমার এটা হলো সেকেন্ড টাইম ট্রেন ধরা, ঠিক আছে। এর আগে আমি যখন রামেশ্বরম গিয়েছিলাম তখন এই চেন্নাই এগমোর থেকে ট্রেন ধরেছিলাম। আর এবার মানে এটা আমার সেকেন্ড টাইম চেন্নাই এগমোর থেকে কোনো জায়গায় আর কি ট্রেন ধরা। আহ ট্রেন ছাড়তে না ছাড়তেই কিন্তু ওয়াপ সেভেনের সাথে একটা জিন পেয়ে গেলাম। তিরুনেলভেলি, এই জায়গাগুলো যাবো আমি, যাত্রা পথে যাবো। আর এটা কিন্তু চেন্নাই এগমোরের মধ্যে চলাচল করে, ঠিক আছে। ভাই প্রথম মানে কোনো একটা জায়গা থেকে জার্নি স্টার্টের প্রথমেই একটা ট্রেনের জিন দেখতে পেলাম। জানি না আর কতগুলো ট্রেনের জিন খুব সুন্দরভাবে দেখতে পাবো, সেটাই দেখার অপেক্ষায় রয়েছি। কিন্তু এই জিনিসটা বেশ দারুণ লাগলো। আর এটা হলো এন্ড স্টেশন তো, যার জন্য ট্রেনের গতিবেগ একদমই কম রয়েছে।
Rameswaram Chennai express. Chennai Egmore থেকে ছয় কিলোমিটার যাত্রা সম্পন্ন করলাম এবং আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই জার্নির প্রথম রেলওয়ে স্টেশন মাম্বালাম। আর মাত্র দুটি স্টেশন আমরা স্কিপ করলাম। এর পরের স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর যদি কোনো ট্রেনে জিন দেখতে পাই তাহলে তুলে ধরবো তোমাদের মাঝে। একটি স্টেশন স্কিপ করে আমরা এসে পৌঁছে গেছি গুন্ডি। আর এই হচ্ছে গুন্ডি স্টেশন। টোটাল আমরা ডিস্টেন্স অতিক্রম করলাম দশ কিলোমিটার। আর আর একটা কথা বলে রাখি, গুন্ডি ন্যাশনাল পার্কও কিন্তু রয়েছে, চাইলে তোমরা যেতেই পারো। এদিকে মেট্রো সার্ভিসও কিন্তু রয়েছে। ভিড় কিছুটা হচ্ছে এই রকম। আমি যখন এর আগে এসেছি মানে গুন্ডি ন্যাশনাল পার্ক সব কিছু ঘুরেছিলাম। তো গুন্ডি ন্যাশনাল পার্কে যখন যাবে বেশ অনেক কিছু দেখার রয়েছে। শুধু বাঘ টাঘ এসব কিছুই দেখতে পাবে না। এই ট্রেনটাই দেখাবো ভাবলাম, মানে এত কাছাকাছি স্টেশনগুলো না বেশ তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না ভাই। লোকাল ট্রেনের কি পাওয়ার, ওয়ান হান্ড্রেড, বুঝতে পেরেছো? অন্ত্যোদয় এক্সপ্রেস বিজয়ওয়াড়া, হ্যাঁ অন্ত্যোদয় হবে, অন্ত্যোদয় এক্সপ্রেস একেবারে ডাইরেক্ট চলে যাবে সাতটার কাছে, তাম্বারাম সাতটার কাছে। চেন্নাই এগমোর থেকে চব্বিশ কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করলাম এবং আমরা এসে পৌঁছে গেছি তাম্বারাম। হ্যাঁ ট্রেন লেট না ভাই, এক মিনিট বিফোর টাইমে চলছে। মানে আমাদের শিয়ালদা ডিভিশন হোক বা আমাদের হাওড়া হোক, মানে ট্রেনগুলো লেটে চলে ভাই। এই যে চেন্নাই রেল লাইন না, ট্রেন বিফোর টাইমে চলছে, কি অবস্থায়। সামনে থেকে আসছে one two six nine four Pearl City superfast express. আজকের মনে হয় সকালটা বেশ দারুণভাবে শুরু হলো, পরপর একটার পর একটা এক্সপ্রেস, তাও দারুণভাবে দেখাতে পারছি। পে ট্রেনটাতে পুরো বিজ্ঞাপন দিয়ে ভর্তি করে দিল। এই যে আমার পাশে যে রোডটি দেখতে পাচ্ছ না, এটি হচ্ছে একটি ন্যাশনাল হাইওয়ে। আর আমি যখন এর আগে চেন্নাই থেকে কোয়েম্বাটুর গিয়েছিলাম তখন এই রুট দিয়ে কিন্তু গিয়েছিলাম, বাসে করে তখন গিয়েছিলাম আমি। আর আমাদের এই ট্রেনে ভিড় কেমন রয়েছে সেটাই দেখিয়ে দিই, দেখো।
এই হচ্ছে আমাদের এই ট্রেনের ভিড়। হচ্ছে ভান্দালুর রেল স্টেশন। তোমরা যদি জুওলজিক্যাল পার্ক ভ্রমণে আসো তাহলে কিন্তু তোমাদেরকে এই স্টেশনেই নামতে হবে। এরপর কিছুটা পায়ে হেঁটে গেলেই তোমরা ঘুরে দেখতে পারো। আর লোকাল ট্রেন কিন্তু অ্যাভেলেবেল, বাস সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি সব দিক দিয়ে বেস্ট। আর বেশ কয়েকটি স্টেশন অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম চেঙ্গালপট্টু জংশন। এটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখান থেকে লাইন আলাদা হয়, অরক্কনাম যাওয়ার লাইনটাও কিন্তু এখান থেকেই ভাগ হয়ে যায়। আর অনেকগুলি স্টেশনকে আমি স্কিপ করলাম, কারণ প্রত্যেকটা স্টেশন দেখালে কিন্তু ভিডিওটি অনেকটাই লেন্দি হয়ে যাবে। টোটাল আমরা অতিক্রম করলাম পঞ্চান্ন কিলোমিটার রাস্তা। আর আমাদের এই জার্নিতে ট্রেন পুরোপুরি রাইট টাইমে চলছে। একটু ঘুম ঘুম পাচ্ছে, চাইগের জায়গা। যাই হোক যাই হোক আমরা বেরিয়ে পড়লাম। আর ট্রেন একটু লেট, মানে এক মিনিট। আর ঘুম পাচ্ছে, যার কারণে একটা চা নিয়ে নিলাম। তো চাটা খেলে মোটামুটি ঘুমটা তো কেটে যাবে, যার কারণে চা নেওয়া, ঠিক আছে। আহ সামনে থেকে আসছে one six double one six Pondicherry Chennai Egmore, Chennai Egmore express. সামনে থেকে আসছে two zero six zero five Chendur superfast express, যেটা হবে চেন্নাই এগমোর। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ভিল্লুপুরম জংশন। আর ওদিকে দাঁড়িয়ে রয়েছে পালভান সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা যাবে চেন্নাই এগমোরে। ও ওয়াপ সেভেনের ডাক রে।
মর্নিং একশো আটান্ন কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম এবং এসে পৌঁছে গেছি আমরা ভিল্লুপুরম জংশন। ভিল্লুপুরম হলো একটি জংশন, কারণ এখান থেকে কাটপাড়ি যাওয়ার লাইন ভাগ হয়ে যায়, আর এখান থেকে পন্ডিচেরি বা পুদুচেরি যাওয়ার লাইন ভাগ হয়ে যায়, আর একটা মেন লাইন তো চলেই যাচ্ছে। ট্রেন ছেড়ে দিয়েছিল, এখানে জাস্ট কয়েকজন উঠবে, যার জন্য কিন্তু ট্রেনটাকে পুরো দাঁড় করিয়ে দিল। বাহ, এই জিনিসটা বেশ দারুণ লাগলো দেখে, ঠিক আছে, কারণ এদিকে যাওয়ার অতটাও ঘন ঘন ট্রেন নেই, তো এখানে জাস্ট কয়েকজনের জন্য ট্রেনটাকে দাঁড় করিয়ে দিল, কি দারুণ। সামনে থেকে এবার আমরা বাম দিকে চলে যাব। এটাকে আমি এসেছিলাম তো, যার জন্য একটু জানা আছে ভাই। আর সোজা লাইন চলে যাবে রামেশ্বরম বা কন্যাকুমারী। এখান দিয়ে আমরা ধীরে ধীরে পাস করব। ওয়ান ইয়েলো, যার জন্য গাড়ি স্লো, আর এমনিতেও কার্ভ নিচ্ছে ট্রেন। ট্রেনে করে চেন্নাই এগমোর রেল স্টেশন থেকে একশো আশি কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি চিন্নাবাবু সামুদ্রাম। হ্যাঁ, আর কয়েকটি স্টেশন অতিক্রম করলে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে যাবো আমাদের সর্বশেষ ডেস্টিনেশান, মানে এই চতুর্থ পর্বের পন্ডিচেরি। যাই হোক, এগুলো হচ্ছে সিঙ্গেল লাইন, ডবল লাইন না। যদি সামনে থেকে কোনো ক্রসিং থাকে তবেই ট্রেন দাঁড়াবে, আর নাহলে বিন্দাস চলে যাবে ট্রেন ট্রেনের গন্তব্যে। আর এই লাইনে যেহেতু ট্রেন সংখ্যা কম রয়েছে, এক্সপ্রেস ট্রেনও চলাচল করে, তবে এক্সপ্রেস ট্রেনে কোনো হল্ট নেই, লোকাল ট্রেনেরই হল্ট রয়েছে। সিঙ্গেল লাইন ধীরে ধীরে এগিয়ে যাবো আমরা। একশো আশি কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম, সত্যি ভাবতে অবাক লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে স্টেশন। চলো এভাবে এগিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে। সামনে থেকে আসছে double two four zero three New Delhi superfast express, যেটি পন্ডিচেরি রেল স্টেশন থেকে ছেড়ে আসছে। New Delhi superfast.
ফাইনালি আমরা প্রবেশ করলাম পন্ডিচেরি। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে পন্ডিচেরি হাওড়া উইকলি এক্সপ্রেস। এই গাড়িতে আমি ট্রাভেল করেছি, হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু ভিডিও দেখতে পারো। আর এটা কিন্তু কাটপাটি হয়ে ঘুরে যাবে। আর ফাইনালি পন্ডিচেরি রেল স্টেশনে প্রবেশ করলাম। আর এই গাড়ি মনে হচ্ছে ভুবনেশ্বর যাবে।
একশো পঁচানব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি পন্ডিচেরি। আর ট্রেন একটু বিফোর টাইমে পৌঁছালো। ফ্রেশ হয়ে স্টেশন থেকে বাইরে বেরোলাম। এখন পায়ে হেঁটে যাব ঋষি অরবিন্দের যে মিউজিয়াম রয়েছে সেই মিউজিয়ামে। যে মিউজিয়াম রয়েছে যেখানে যাচ্ছি, ঋষি অরবিন্দ ঘোষ পনেরোই আগস্ট আঠেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন আমাদের কলকাতাতে এবং মারা গিয়েছিলেন পাঁচই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে এই পন্ডিচেরিতেই। যাই হোক, আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর এই ঋষি অরবিন্দ ঘোষেরই তৈরি করা অরোভিলে গ্রাম। কী বলতো, পন্ডিচেরি হলো এমন একটা জায়গা যেখানে বিদেশি পর্যটকের বেশ ভালোই ভিড় জমে। আর টাইম আপডেটটা না একটু মিস্টেক হয়ে গেছে আমার, যার কারণে প্রবেশ গেট বন্ধ হয়ে গেছে।
ফাইনালি এসে পৌঁছে গেছি পন্ডিচেরি মিউজিয়াম। এই হচ্ছে মিউজিয়াম। আর এই মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব। নটা থেকে ছটা পর্যন্ত কিন্তু খোলা থাকে, এছাড়াও হলিডের দিন বন্ধ থাকে। হ্যাঁ, জানি না ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড আছে কি না, কোথাও তো কিছু লেখা দেখতে পাচ্ছি না। এখানে এই স্ট্যাচুগুলো বা মূর্তিগুলো রাখা রয়েছে।
ফাইনালি এসে পৌঁছে গেছি এই পন্ডিচেরির বঙ্গোপসাগরের কূলে। বেশ ভালোই ঢেউ রয়েছে বললেই চলে। এদিকে দেখো, মোটামুটি খারাপ না, বেশ ভালোই রয়েছে। যাই হোক, আমরা এখন উপরে উঠে যাব আর এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? এই শুধু জলের ঢেউটাই দেখো, বাস দেখো, একটু না হয় এখানে দেখতে থাকবো। তবে ভিডিও তো বেশি লেন্দি করবো না, কারণ ভিডিও তোমরা পুরোটা দেখো না, তার জন্যই বেশি লেন্দি করবো না। আর ফরেনার পুরো ভর্তি ভাই, পন্ডিচেরি, গোয়া এই সমস্ত জায়গায় গেলে ফরেনারের দেখা তোমরা অনেক বেশি পাবে, ঠিক আছে? আর এই জায়গাটা দেখো, সামনের এই যে জায়গাটা, আর এই হচ্ছে সমুদ্র। এর আগে যখন এসেছিলাম জল পুরো একদম পুরোপুরি নীল টাইপস ছিল, বাট এখন একটু একদম সই, আমাদের দীঘা বলো পুরীর মতন হয়ে গেছে, বুঝলে? বিরিয়ানি খেয়েছি একশো টাকা, মোটামুটি মানে এদিকের স্টাইলের বিরিয়ানি মানে যেরকম হয় না, বেশ ভালোই লেগেছে, খারাপ না। ওই মোটামুটি সব কিছুই খেতে হবে, ঠিক আছে? আর এত শরীরে এনার্জি পাওয়া যাবে না। যা হাঁটতে এসে পৌঁছে গেছি এই সমুদ্রের পাড়ে। এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে, বুঝতে পারছি না আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কি না। প্রচুর হাওয়া বইছে, প্রচুর। তোমাদেরকে এক ঝলক আমি সমুদ্রটা একবার দেখিয়ে দিই এবং চারিপাশটা একবার দেখিয়ে দিই।
খুব সুন্দরভাবে ভিড় জমেছে এখন, মানে দুপুরবেলা যেটা পুরোপুরি জনমানব শূন্য ছিল সেটাই এখন একটা পার্ক মতন হয়ে গেছে। চারিদিকে লাইটগুলো জ্বলে উঠেছে। নিজের প্রিয় মানুষটা তার প্রিয় মানুষের সঙ্গে গল্প করছে এবং সমুদ্রের এই মৃদু হাওয়াটা অনুভব করছে, সমুদ্রটাকে এনজয় করছে, আর আমি একা একা বকবক করছি। যাই হোক, পন্ডিচেরি ভ্রমণ শেষ করলাম। আর কেমন লাগলো তোমাদের এই পর্ব? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পঞ্চম পর্বের জন্য অপেক্ষা করো, খুব শীঘ্রই আসবে। তার আগে একদিনে পন্ডিচেরি ভ্রমণের গল্পটাও আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আমাদের কন্যাকুমারী ভ্রমণের পরবর্তী পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।